আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে যখনই কোনো বড় ধরনের পট পরিবর্তন হয়, তার সবচেয়ে বড় প্রভাবটি এসে পড়ে আমাদের নিকটতম এবং ঐতিহাসিক বন্ধুরাষ্ট্র ভারতের সঙ্গে সম্পর্কের উপর। এখন দেশের ভেতরে একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, আর এই সময়ে ভারত আমাদের সঙ্গে কেমন সম্পর্ক চায় বা এই সম্পর্কটির গতিপথ কোন দিকে মোড় নিচ্ছে তা নিয়ে সবার মনেই একটি বড় কৌতূহল। গত 6 ডিসেম্বর মৈত্রী দিবস উপলক্ষে ভারতীয় হাইকমিশন কার্যালয়ে একটি অনুষ্ঠান হয়েছে, আর সেখান থেকেই এই সম্পর্ক নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইঙ্গিত আমরা পেয়েছি। প্রথমে আসা যাক ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার মন্তব্যের দিকে। তিনি খুব সাবধানে এবং কূটনৈতিক ভাষায় বলেছেন, ভারত বাংলাদেশের সঙ্গে একটি স্থিতিশীল, ইতিবাচক, গঠনমূলক, ভবিষ্যৎমুখী এবং পরস্পরের সহায়ক সম্পর্ক চায়। এই বাক্যগুলো শুনতে খুব মসৃণ এবং আদর্শবাদী মনে হয়। তিনি আরও যোগ করেছেন, এই সম্পর্কটি গড়ে উঠবে সমতা এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে, আর সম্পর্কের ক্ষেত্রে প্রধান অংশীদার থাকবে দুই দেশের জনগণ। কূটনীতিতে যখন ভবিষ্যৎমুখী এবং স্থিতিশীল এই দুটি কথা ব্যবহার করা হয়, তখন বুঝতে হবে এর মধ্যে একটি সূক্ষ্ম বার্তা লুকিয়ে আছে। বার্তাটি হলো, ভারত হয়তো বর্তমান পরিস্থিতিকে একটি ট্রানজিশনাল ফেজ বলে মনে করছে। তারা বর্তমান সম্পর্ককে একটি নির্দিষ্ট টেমপ্লেটে বেঁধে না রেখে ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করতে চাইছে। জনগণকেই প্রধান অংশীদার বলার মধ্য দিয়ে তিনি আসলে দুই দেশের সরকারের ঊর্ধ্বে গিয়ে দ্বিপাক্ষিক সম্পর্কের দীর্ঘমেয়াদী প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। আমি মনে করি এটি একটি স্মার্ট কূটনৈতিক চাল। কিন্তু কূটনৈতিক ভাষার আড়ালে রাজনৈতিক বাস্তবতাকে আমাদের বুঝতে হবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল পূর্ববর্তী বক্তব্যগুলো এবং পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সাম্প্রতিক মন্তব্যগুলো বিশ্লেষণ করলে একটি বিষয় পরিষ্কার হয়ে ওঠে। ভারত এই মুহূর্তে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে খুব ঘনিষ্ঠ কোনো সম্পর্ক তৈরি করতে আগ্রহী নয়। তারা অপেক্ষা করছে পরবর্তী একটি নির্বাচিত সরকারের জন্য। ওই অপেক্ষার কারণটিও অত্যন্ত স্পষ্ট।
জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল এবং বর্তমান সরকারও মনে করে বিগত নির্বাচনগুলো বিতর্কিত ছিল। তাই ভারত মনে করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং প্রথম দায়িত্ব হওয়া উচিত একটি সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করা। এর মাধ্যমে যেন আগের নির্বাচনটি খারাপ ছিল সেই উদাহরণটি স্পষ্ট করা যায়। এই অবস্থান আসলে বিশ্বজুড়ে অন্যান্য বড় শক্তির যেমন আমেরিকা বা ইউরোপীয় ইউনিয়নের অবস্থানের সঙ্গে অনেকটা মিলে যায়। ভারতও চায় বাংলাদেশে এমন একটি সরকার আসুক যার জনগণের ম্যান্ডেট রয়েছে এবং যা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এর মানে এই নয় তারা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষ নিচ্ছে। এর মানে হলো তারা একটি শক্তিশালী ও স্থিতিশীল গণতন্ত্র দেখতে চাইছে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ সরকার কি ভারতের এই চাওয়ার পথে হাঁটবে? এই প্রশ্নটির উত্তর এখনো ধোঁয়াশাচ্ছন্ন, কারণ দেশের ভেতরে রাজনীতির গতিপথ এখন খুবই জটিল। একটি অংশ চাইছে দ্রুত নির্বাচন, আবার অন্য অংশ চাইছে ক্ষমতার পালাবদলকে দীর্ঘায়িত করতে। ভারতের মতো একটি বড় প্রতিবেশী রাষ্ট্র যখন প্রকাশ্যে সুষ্ঠু নির্বাচনের তাগিদ দেয়, তখন তা দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক প্রেক্ষাপটে একটি বড় প্রভাব ফেলে দেয়। ভারতের এই সতর্ক অবস্থানের বিপরীতে বাংলাদেশের পক্ষ থেকে আসা প্রতিক্রিয়া কিন্তু ছিল একেবারেই বিপরীতধর্মী। মৈত্রী দিবসের মতো একটি ঐতিহাসিক দিন, যা 1971 সালের 6 ডিসেম্বরে ভুটান এবং ভারতের দেয়া স্বীকৃতির স্মৃতি বহন করে, সেই দিনটিতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি বা বিশেষ সংবাদ চোখে পড়েনি। শেখ হাসিনা সরকারের আমলে যেখানে এই আয়োজনে সরকারি এবং রাজনৈতিক অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো, এবার সেখানে এই নীরব সম্পর্ক নিয়ে একটি বড় ইঙ্গিত বহন করে। তবে এর থেকেও বড় চিন্তার বিষয় হলো কট্টরপন্থী রাজনৈতিক মহল থেকে আসা উগ্র ভারত বিরোধী বক্তব্য। একজন এনসিপি নেতা ভারতকে কার্যত হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, নির্বাচনে ডিস্টার্ব করতে আসবেন না, অনেক ব্যবসা আছে এখানে, পরে লেজ গুটিয়ে পালাতে হবে। এই ধরনের বক্তব্য অত্যন্ত উদ্বেগজনক। এই ধরনের সামরিক কিংবা অর্থনৈতিক হুমকির ভাষা ব্যবহার করে কোনো প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্থাপন করা কোনোভাবেই যায় না। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বাংলাদেশের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। আর ভারতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে বা যুদ্ধ অবস্থা তৈরি করে দেশের কোনো মঙ্গল হতে পারে না, আমার দেখা মতো হয়নি।
একবার ইতিহাসটা স্মরণ করুন। 1971 সালের 6 ডিসেম্বর যখন ভারত ও ভুটান আমাদের স্বীকৃতি দিল, তখন কিন্তু চীন আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। আমেরিকা সপ্তম নৌবহর পাঠিয়ে পাকিস্তানের পক্ষ নিয়েছিল। এই ইতিহাস আমাদের ভুললে চলবে না। এখন আমাদের পাশে ভারত আছে, পূর্বেও ছিল সেই 1971 সালে। এখন 54 বছর পর যখন দেশে একটি অংশ ভারতকে হুমকি দিচ্ছে এবং পরোক্ষভাবে পাকিস্তানকে পাশে পাওয়ার ইঙ্গিত দিচ্ছে, তখন তা মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে পুরোপুরি সাংঘর্ষিক হয়ে ওঠে। আমরা চাই রাজনীতিবিদরা যেন আবেগের বশবর্তী হয়ে নিজেদের সর্বনাশ ডেকে না আনেন। যুদ্ধ বা হুমকি ধমকি কখনোই কোনো সমস্যার সমাধান নয়। কোনো প্রতিবেশী রাষ্ট্রকে শত্রু হিসাবে দেখলে তা দেশের অর্থনীতি, আঞ্চলিক নিরাপত্তা এবং আন্তর্জাতিক ভাবমূর্তির উপর বিরূপ প্রভাব ফেলবে। তাছাড়া বাংলাদেশ আমি মনে করি একটা পিপীলিকার মতো। বাংলাদেশের উচিত পারস্পরিক সৌন্দর্যপূর্ণ সম্পর্ক এবং লেনদেনের মাধ্যমে দেশের স্থিতিশীলতা নিশ্চিত করা। বিশেষ করে যখন দেশের ভেতরে একটি পরিবর্তন চলছে, তখন বহির্বিশ্বের সঙ্গে সম্পর্ক বজায় রাখা আরও অনেক বেশি জরুরি। ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক শুধু রাজনীতিতে সীমাবদ্ধ নয়, এটি বাণিজ্য, সংস্কৃতি, সংযোগ বা কানেক্টিভিটি এবং সীমান্ত নিরাপত্তা সবকিছুর সঙ্গে জড়িত। এই সম্পর্ক নষ্ট হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে আমাদের দেশের সাধারণ মানুষ। ব্যবসা বাণিজ্য ব্যাহত হবে, সীমান্ত সমস্যা আরও বাড়বে এবং সামগ্রিকভাবে দেশের অর্থনৈতিক উন্নয়ন বাধাগ্রস্ত হবে। অতএব এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিবিদদের একটি ভারসাম্যপূর্ণ এবং বাস্তববাদী অবস্থান নেওয়া উচিত। একদিকে দেশের মানুষের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে, অন্যদিকে আঞ্চলিক স্থিতিশীলতাও বজায় রাখতে হবে। এই দুটো বিষয়কে পাশাপাশি রেখে চলতে পারলেই দেশের জন্য মঙ্গল। ভারত বা অন্য কোনো বন্ধুরাষ্ট্রের কাছ থেকে সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশাকে হুমকি হিসাবে না দেখে বরং দেশের গণতন্ত্রকে আরও শক্তিশালী করার একটা সুযোগ হিসাবে দেখা উচিত। ভবিষ্যতে এই সম্পর্ক কোন দিকে মোড় নেয় তা সম্পূর্ণ নির্ভর করছে বর্তমান সরকার এবং পরবর্তী নির্বাচিত সরকার কী ধরনের নীতি গ্রহণ করে তার উপর। এছাড়া আমি যেমনটি বললাম, বাংলাদেশ হচ্ছে একটি পিপীলিকার মতো এবং ভারত হচ্ছে হাতির সমপরিমাণ। সামরিক দিক থেকে যদি আমরা চিন্তা করি তাহলে বাংলাদেশকে তারা সেকেন্ডের ভিতরে হাতের মুঠোর মধ্যে নিয়ে পিষে ফেলতে পারবে। সুতরাং এই বিষয়গুলো মাথায় রেখেও আমাদের যা অকাল পরিপক্ক রাজনীতিবিদ যারা আছেন তাদের বক্তব্য দেওয়া উচিত। অন্যথায় যাদের ইন্ধনে এই সকল বক্তব্য দিচ্ছেন তাদেরকেও কিন্তু সময় মতো খুঁজে পাওয়া যাবে না। তারাও নিজেদের যে পেট রয়েছে সেই পেট বাঁচানোর তাগিদে তাদের পিঠের চামড়া তুলে কোন দিকে দৌড় দিবে সেই চিন্তায় আছে।